সম্প্রতি বাংলা চলচ্চিত্র পরিচালকদের বেকার বলায় অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হয়েছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম সফল ও তুমুল জনপ্রিয় অভিনেতা শাকিব খান। আর পরিচালক সমিতির পূর্ব নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সমিতির আদেশ না মেনে শাকিবকে নিয়ে সিনেমা করার দায়ে পরিচালক সমিতির সদস্যপদ থেকে বহিষ্কার হয়েছেন বসগিরি খ্যাত তরুণ নির্মাতা শামীম আহমেদ রনি। তবে পরবর্তীতে শাকিব খান তার কৃতকর্মের জন্য পরিচালক সমিতির কাছে ক্ষমা চাইলে তার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সমিতি। তবে তরুণ ও মেধাবী নির্মাতা শামীম আহমেদ রনির উপর আরোপিত বহিষ্কারাদেশ চলছে এখনও। শুধু তাই না, সদ্য সহপরিচালক সমিতির সুপারিশে এফডিসি প্রবেশে নিষেধাজ্ঞা জারি হয়েছে শামীম আহমেদ রনির সহকারী পরিচালকদের উপরও। এমন পরিস্থিতিতে রংবাজ সিনেমার ঈদে আসার সম্ভাবনা নিয়ে একটি একটি পত্রিকার সাথে আলাপকালে রনি জানালেন, ঈদেই আসবে রংবাজ। তিনি বলেন, রংবাজ ঈদেই আসবে ইনশাল্লাহ। আর নিষেধাজ্ঞার বিষয়টি তো বললামই, সমাধানের ব্যাপারে আমাদের মধ্যে কথা হচ্ছে, আর এরপরই আমরা আবার রংবাজের শুটিংয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।